ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিয়ামত সম্পর্কে পাঁচটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। চলুন শুরু করা যাক। যারা এই প্রশ্নগুলির উত্তর বলতে পারবেন তারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। প্রথম প্রশ্ন হলো, কিয়ামতের সবথেকে বড় বড় তিনটি নিদর্শন কি? কিয়ামতের সবথেকে বড় বড় তিনটি নিদর্শন কি? উত্তর হলো, নাম্বার এক, দাজ্জালের আগমন। নাম্বার দুই, ঈসা নবীর আগমন। নাম্বার তিন, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া। দ্বিতীয় প্রশ্ন হলো, কিয়ামত কোন দিনে সংঘটিত হবে? কিয়ামত কোন দিনে সংঘটিত হবে? উত্তরটি হলো শুক্রবারে। তৃতীয় প্রশ্ন, কিয়ামতের দিন সূর্য মানুষের কতটা নিকটবর্তী হবে? কিয়ামতের দিন সূর্য মানুষের কতটা নিকটবর্তী হবে? উত্তরটি হলো এক মাইল বরাবর। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, কিয়ামতের দিন রোদের তাপে মানুষের এত ঘাম হবে যে কারো নাক বরাবর, কারো হাঁটু বরাবর, আবার কারো কোমর বরাবর হবে, কিন্তু মাটির নিচে কত দূর পৌঁছাবে? আবার বলছি, কিয়ামতের দিন রোদের তাপে মানুষের এত ঘাম হবে যে কারো নাক বরাবর, কারো হাঁটু বরাবর, কারো আবার কোমর বরাবর হবে, কিন্তু মাটির নিচে কত দূর পৌঁছাবে? উত্তর হলো সত্তর হাত। সত্তর হাত। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, মানুষের কোন অংশ নিয়ে আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবেন? মানুষের কোন অংশ নিয়ে আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবেন? উত্তরটি হলো মেরুদণ্ডের সর্বনিম্নের একটি ছোট্ট হাড় নিয়ে। মেরুদণ্ডের সর্বনিম্নের একটি ছোট হাড় নিয়ে। আশা করি আমাদের প্রশ্ন উত্তরগুলো আপনাদের ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।